Hello everyone, আসসালামু আলাইকুম। NUR'S KITCHEN থেকে আমি নাসরিন নূর আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমার আজকের রেসিপি বড় চিংড়ি মাছ দিয়ে দারুণ স্বাদের ঢেঁড়স বা ভেন্ডি ভুনা। রেসিপিটা যে কতটা টেস্টি, আর ঢেঁড়সের যতগুলো রেসিপি আছে তার মধ্যে এই রেসিপিটা সবচাইতে বেস্ট। তো এই রেসিপিটা হয়তো সবাই জানেন, কিন্তু আমি কিভাবে করি সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। তো চলুন আমার রান্নাটা শুরু করা যাক। ঢেঁড়স ভুনার জন্য আমি এখানে হাফ কেজির মতো ঢেঁড়স নিয়েছি, ঢেঁড়স বা ভেন্ডি। তো এই ঢেঁড়সগুলোকে আমি ভালো করে পানি দিয়ে ধুয়ে নিয়েছি, হাত দিয়ে কষলে কষলে। এরপর আমি পানিটা ঝরিয়ে নিয়েছি। এখন আমি এই ঢেঁড়সগুলোকে ছোট ছোট করে কেটে নিচ্ছি। ঢেঁড়সগুলোকে আমি এখন ছোট ছোট করে কেটে নিচ্ছি। আমি ঠিক এই সাইজ করে ঢেঁড়স বা ভেন্ডিগুলোকে এখন পিস করে নিব। আমি এখানে বড় সাইজের আট পিস আমি চিংড়ি মাছ নিয়েছি। আমি চিংড়ি মাছগুলোকে আগে থেকেই একটু ম্যারিনেট করে রেখেছি। আমি ঢেঁড়সগুলোকে ছোট ছোট টুকরো করে আমি ঠিক এই সাইজ করে আমি কেটে নিয়েছি। এবার আমি ঢেঁড়সগুলোকে একটু লবণ, একটু হলুদের গুঁড়া দিয়ে একটু আমি মেখে নিব। আমি ঢেঁড়সগুলোকে সুন্দরভাবে হলুদ এবং লবণ দিয়ে আমি মাখিয়ে নিয়েছি। অনেকেই এই ঢেঁড়সগুলো মাখানো ছাড়া মানে ভাজা ছাড়াই ভুনা করে ফেলে। আমি একটু ভেজে নিই, কারণ ভেজে নেওয়ার ফলে এই ঢেঁড়সের ভেতরে যে এই একটা পিচ্ছিল একটা রস বের হয় ঢেঁড়স থেকে, এটা দূর হয়ে যায়, যার কারণে এই ভুনাটা খেতে ভীষণ টেস্ট হয়। আর যারা ভুনা এটা ভাজা ছাড়াই একদম সরাসরি ঢেঁড়সগুলোকে ভুনা করে ফেলে, ওই ভুনাটা একটু পিচ্ছিল পিচ্ছিল হয়, খেতে খুব একটা বেশি টেস্ট লাগে না। এই কারণে আমি এখন এগুলো একটু ভেজে নিব। আমি চিংড়ি মাছ এবং ঢেঁড়স দুটোই এখন ভেজে নিচ্ছি। আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখন এর ভেতরে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসেছে। এবার আমি এর ভেতরে চিংড়ি মাছগুলো আমি দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা দেওয়ার সময় চুলার আঁচটা একটু কমিয়ে দিতে হবে, নয়তো একদম তেল ছিটে হাতে লেগে যাবে। এখন চুলার আঁচটা আমি আরেকটু বাড়িয়ে দিচ্ছি। এখন এক সাইড ভাজা হওয়ার আগ পর্যন্ত আমি অপেক্ষা করছি। চিংড়ি মাছগুলো এক সাইড ভাজা হয়েছে, আমি এবার এগুলোকে এক এক করে উল্টে দিচ্ছি। চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। চিংড়ি মাছটা আমি একটু হালকা করে ভেজে নিয়েছি, এর থেকে বেশি একদম কালচে করে ভাজা যাবে না। এবার আমি চিংড়ি মাছগুলোকে তুলে ফেলছি। এবার আমি একই প্যানে আরেকটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে এসছে। ঢেঁড়সগুলো যেহেতু আমি একটু আগে আমি লবণ রেখে রেখেছি, চিংড়ি মাছটা ভাজতে ভাজতেই ঢেঁড়সগুলো একটু মাখার কারণে একটু একটু আঠালো আঠালো হয়ে গিয়েছে। চিংড়ি মাছটা আপনারা প্রথমেই ভেজে নেওয়ার চেষ্টা করবেন। চিংড়ি মাছটা যদি আপনারা ঢেঁড়সটা ভাজার পরে ভাজেন তাহলে প্যানটা একেবারে আঠালো আঠালো হয়ে যাবে, সেক্ষেত্রে চিংড়ি মাছটা ভাজতে একটু প্রবলেম হয়ে যাবে। তো আমি এখন ঢেঁড়সগুলোকে একটু ঢেকে দিচ্ছি। ঢেঁড়সটা আমি পাঁচ থেকে ছ মিনিট আমি ভেজে নিয়েছি। আমি প্রথমে দু থেকে তিন মিনিট আমি ঢাকনাটা দিয়েছিলাম, ঢাকনাটাকে উঠিয়ে আমি এরপরে ভেজেছি আরও দু মিনিট। দেখেন আমার ঢেঁড়সের ভেতর পিচ্ছিল সেই রসটা নেই, একেবারে ম্যাজিকের মতো এটা চলে গিয়েছে ভাজার ফলে। এটা যদি আমি না ভেজেই একদম সরাসরি ঢেঁড়সটাকে ভুনা করে ফেলতাম তাহলে সেই ভুনাটা খেতে একদমই ভালো লাগতো না। এখন এই ঢেঁড়সটা আমি ভুনা করলে এটা খেতে ভীষণ টেস্ট হবে। এর থেকে বেশি আর আমি ভাজবো না। এখন আমি এগুলোকে তুলে নিচ্ছি। এবার আমি একই প্যানে আবার একটু তেল দিয়ে দিচ্ছি। আপনারা একই প্যানে এটা ভেজে নিতে পারেন বা আরেকটা প্যানও ইউজ করতে পারেন ভাজার জন্য। তেলটা গরম হয়ে এসেছে। আমি এবার এর ভিতরে কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ আমি এখানে কুচি করে দিয়ে দিচ্ছি। আমি এখানে তিন চারটি কাঁচামরিচ ফালি করে আমি এখানে দিয়ে দিয়েছি। এবার আমি পেঁয়াজ এবং কাঁচামরিচগুলোকে খুব একটা ভাজবো না, একটু হালকা একটু ভেজে নিব। এবার এর ভিতরে আমি একটু সামান্য পানি দিয়ে দিচ্ছি মশলাটা কষানোর জন্য। আমি এখন একে একে সব মশলা আমি এখন দিয়ে দিচ্ছি। আমি এখানে ওয়ান স্পুন রসুন বাটা দিয়ে দিচ্ছি, ওয়ান স্পুন আদা বাটা দিয়ে দিচ্ছি, ওয়ান স্পুন ধনিয়ার গুঁড়া দিয়ে দিচ্ছি। আমি এখানে হাফ টি স্পুন মরিচের গুঁড়াটা দিয়ে দিচ্ছি, হাফ টি স্পুন আমি এখানে হাফ টিস্পুনের থেকে আমি কম হলুদের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, কারণ আমার হলুদ এখানে ঢেঁড়স এবং চিংড়ি মাছের ভেতরে হলুদ মাখানো আছে, সেজন্য আমি হলুদের পরিমাণটা একটু কম দিয়েছি। হলুদের পরিমাণটা একটু বুঝে দিতে হবে, একটু বেশি দিলে একদম কালারটা একদম কটকটা হয়ে যাবে, দেখতে ভালো লাগবে না। যে কোনো ভেজিটেবলে হলুদের পরিমাণটা একটু কম দিতে হয়, হলুদের পরিমাণটা একটু বেশি দিলে এখানে ঢেঁড়সের গ্রিন কালারটা একদমই নষ্ট হয়ে যাবে। আমি একটু লবণ দিয়ে দিচ্ছি, লবণের পরিমাণটা একটু কমিয়ে দিচ্ছি, কারণ আমার চিংড়ি মাছ এবং ঢেঁড়সের ভেতরে আমি লবণ দিয়েছিলাম। লবণটা চেখে প্রয়োজনে পরে আবার দিতে হবে। আমি আবার একটু পানি দিয়ে দিচ্ছি। মশলাটা এবার আমি একটু দুই থেকে তিন মিনিটের মতো একটু আমি কষিয়ে নিব। মশলাটা আমি দুই থেকে তিন মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে ঢেঁড়সটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে চেড়ে মশলাটা মিশিয়ে দিচ্ছি ঢেঁড়সের সাথে। এরপর আমি এর ভেতরে চিংড়ি মাছগুলো ঢেলে দিচ্ছি। একটু ঢেঁড়স এবং চিংড়ি মাছটাকে আমি একটু মশলার সাথে দু এক মিনিট একটু কষিয়ে নিয়েছি। এবার আমি এর ভেতরে একটু ফুটন্ত গরম পানি দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিতে হবে, এর থেকে বেশি পানি দেওয়া যাবে না। এখানে আমি ওয়ান ফোর্থ কাপের মতো আমি পানি দিয়েছি। একটু নেড়ে দিয়েছি। এবার আমি একটু কিছুক্ষণের জন্য এটা একটু ঢেকে দিচ্ছি। দু মিনিট পর আমি ঢাকনাটা উঠাচ্ছি। আমার ঝোলটা কিছুটা শুকিয়ে এসেছে। আমি এখন এর ভেতরে হাফ টি স্পুনের মতো আমি একটু ভাজা জিরার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। একটু নেড়ে দিচ্ছি। হাফ চা চামচের মতো আমি এর ভেতরে আর একটু আদা রসুন আমি অ্যাড করেছি। লবণটা একদম পারফেক্ট হয়েছে, আমি অফ ক্যামেরায় চেক করে নিয়েছি। আমার ঢেঁড়স আর চিংড়ি মাছের ভুনাটা প্রায় শেষের দিকে। দেখুন আমার ঢেঁড়সটা একদম সিদ্ধ হয়ে গিয়েছে। ঢেঁড়স তো খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, খুব বেশিক্ষণ লাগে না ঢেঁড়স সিদ্ধ হতে। এবার আমি এর ভিতরে একটু ধনেপাতা দিয়ে দিচ্ছি। আমার রান্নাটা একেবারেই শেষ। আমি এখন আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেল আমার দারুণ স্বাদের চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স বা ভেন্ডি ভুনা। ঢেঁড়সের যতগুলো রেসিপি আছে তার ভিতরে এই রেসিপিটা খুব বেশি স্বাদের, বেশি টেস্টি। তো আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আশা করছি খুবই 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 ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে আমার ভিডিওটিতে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমার ফেসবুক পেজটি অবশ্যই ফলো করবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফিজ।